ঘরে একটাও লঙ্কা নেই, আর আমি চলে এলাম রান্না বসিয়ে লঙ্কা নিতে। তো লঙ্কাগুলো খুবই ছোট ছোট, তো কিছু করার নেই, যেহেতু একদম লঙ্কা শেষ হয়ে গেছে, সেজন্য আমাকে গাছ থেকে কিন্তু কয়েকটা লঙ্কা আজকে তুলে নিতে হবে। আর এই লঙ্কাটা কিন্তু বেশ ঝাল। তো ছাদ বাগানে যদি এরকম দু চারটে লঙ্কা গাছ থাকে তাহলে কিন্তু আমাদেরকে আর লঙ্কা কিনে কিন্তু খাওয়ার দরকার হয় না। তো আমি আমার ছাদ বাগানে ওই জন্য লাস্ট কিছুদিন ধরে কিন্তু আমার ছাদ বাগানে লঙ্কা গাছটা একদমই কমে গেছিলো। তো এখন আবার নতুন করে প্রচুর পরিমাণে কিন্তু লঙ্কা গাছ তৈরি করছি। আর এই দেখুন চিলেকোঠার পেঁপে গাছে আবার কিন্তু নতুন করে পেঁপে ধরেছে, আর নিচের পেঁপেগুলো কিন্তু বেশ বড় হতে শুরু করেছে। আর এই গাঁদা ফুলটা দেখে মনে হচ্ছে তো যেটা নর্মাল যে গাঁদাটা হয় সেটাই মনে হচ্ছে হবে। এখানে প্রচুর পরিমাণে গাঁদা ফুলের গাছ থেকে চারা তৈরি হয়ে গেছে দেখুন, এগুলো কিন্তু এক এক করে আমাকে তুলে কিন্তু টবে বসাতে হবে। আর এই দেখুন পাট গাছগুলো আবার কি সুন্দর গ্রোথ নিয়েছে। আবার ঢ্যাঁড়স গাছেও কিন্তু আবার নতুন করে বেশ অনেকগুলো ঢ্যাঁড়স ধরেছে। আর এই পাশের গাঁদা গাছগুলো একটু দেখাই আপনাদেরকে। তো খুব সুন্দর কিন্তু গাছে কুড়ি আসছে। তো গাছগুলো আমি এখনই কাটবো না ভাবছি, ভেবেছিলাম কেটে ফেলবো, তো যেমন আছে থাক, গাছগুলোকে কাটবো না। সমস্ত গাছে কেমন ফুল হচ্ছে, আর যা ওয়েদার শুরু হয়েছে এখন তো ছাদ বাগানে নতুন করে কিছু গাছ বসানোও যাচ্ছে না। তো অন্যান্য শীতের সমস্ত চারাগুলো অন্য জায়গায় বড় করে নেব, তারপরে এই গাঁদা ফুলের যখন ফুলটা ফুটে যাবে তারপর আমি এখানে সবজি গাছগুলো এক এক করে বসিয়ে দেবো। আর এখন তো প্রচুর পরিমাণে কিন্তু গ্রো ব্যাগও খালি হচ্ছে, আর ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ওয়েস্টেজ জিনিস যেমন গাছের লতা পাতা গাছ কাটাই ছাঁটাই হচ্ছে, সেই সমস্ত কিন্তু প্রচুর জমা হচ্ছে, সেগুলো কিন্তু এক জায়গা করে রাখছি। যখনই বৃষ্টিটা কমে যাবে এবং তারপরে সেগুলো রোদে খুব ভালো করে শুকিয়ে গ্রো ব্যাগগুলো কীভাবে ভরাট করব অল্প মাটি দিয়ে, তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে এবারে আমি চলে এলাম ড্রাগন ফল গাছে। আর দেখুন ফলের সাইজটা আপনাদেরকে একটু দেখাই যে কি বড় সাইজ হয়েছে। এই গাছে কিন্তু এবছর একটাই ফল ধরেছে, আর আরেকটা যে গাছ ছিল তার মধ্যে এবছর আমি তিন চারটে ফল পেয়েছি। গেল বছর কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফল পেয়েছিলাম, সেই তুলনায় কিন্তু এবছর ফলটা অনেক কম পেয়েছি। তার কারণটা কি একটু বলি। কারণ হচ্ছে আমি কিন্তু গেল বছর গাছে ফল হওয়ার পরে গাছগুলোকে কিন্তু কেটে কেটে অনেকগুলো চারা কিন্তু আমি তৈরি করেছি। তো সেই কারণে আমার যতদূর মনে হচ্ছে সেই কারণে এবারে ফলনটা কিন্তু একটু কম হয়েছে, তবে ফলের সাইজ কিন্তু অনেক বড় বড়। আর এটা খেতে অপূর্ব সুন্দর মিশ মানে ভীষণ ভালো মিষ্টি। মানে গেল বছর আমার ছাদ বাগানে ড্রাগন ফল হয়েছে, কিন্তু এবারের ফলের মতো কিন্তু মিষ্টি আমি গেল বছর পাইনি। তো এবারের ফলটা মানে এতটাই মিষ্টি ছিল আর এত খেতে ভালো ছিল। তো অবশ্যই যারা আপনারা ছাদে বাগান করছেন একটা দুটো করে কিন্তু ড্রাগন গাছ অবশ্যই বসিয়ে ফেলুন, কারণ একটা দুটো বসালেই কিন্তু সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু খুব সহজে ড্রাগন গাছের কাটিং থেকে চারা তৈরি করা যায়। তো আমরা যদি সেভাবে চারাটা তৈরি করে নিই তাহলে আমরা ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফল এই ফল গাছটা তৈরি করতে পারবো। আর এই গাছে জল কম লাগে, গাছের কিন্তু কোনো রকম ঝামেলা নেই। শুধু মাসে একবার আমাদেরকে যে কোনো অর্গানিক কম্পোস্ট একটু গাছের গোড়ায় দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর পেঁপে গাছে কত সুন্দর পেঁপে হয়েছে দেখুন। তো এবারে দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে। সেখানে হচ্ছে রান্নাঘর থেকে কিছুটা নিয়ে নিয়েছি ভাতের ফ্যান। তার মধ্যে দেখুন আমি একটু এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। তো হলুদ গুঁড়ো দিয়ে আমি গুলে নিয়েছি। আর এর সাথে আমাদেরকে আর একটা জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে র চা পাতা। তো এই র চা পাতা, হলুদ গুঁড়ো আর ভাতের ফ্যানটা আমি কোন গাছে দেব তো চলুন সেটাই আপনাদেরকে দেখাবো। আর ভাতের ফ্যানটা কিন্তু টাটকা ভাতের ফ্যান, আমি কিন্তু বাসি করে দিই না, কারণ অনেক সময় বাসি করে দিলে না আমার মনে হয় যদি গাছ খারাপ হয়ে যায়, তো সেই জন্য আমি কী করি একটু রটাই বেশি ব্যবহার করি, তবে পাতলা করে ব্যবহার করি। তো এখানে দেখুন আমি ঝিঙে গাছের গোড়ায় একটু অল্প পরিমাণে দিয়ে দিয়ে দিলাম। আর এই খাবারটা আমি মেইনলি যার জন্য বানিয়েছি, এবারে আমি চলে যাই সেই গাছকে দেওয়ার জন্য, সেটা হচ্ছে এই দেখুন শিম গাছ। তো যেহেতু বৃষ্টি হচ্ছে প্রতিদিন, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, গাছের গোড়ায় আমরা যতই খাবার দিই সে খাবার কিন্তু গাছ যতটা না নিচ্ছে তার থেকে কিন্তু বৃষ্টির জলে ধুয়ে চলে যাচ্ছে। তো আগের দিন বেশ অনেকটা খোল পচা সার দিয়েছিলাম, তো সেগুলো তো চলে গেছে। তো সেই জন্য আজকে যেহেতু আবার সারাদিন মোটামুটি বৃষ্টি হয়নি, গাছের গোড়া শুকিয়ে যাবে, তো আমি ওই জন্য ভাতের ফ্যান আর তার সঙ্গে যাতে গাছের গোড়ায় ফাঙ্গাস না ধরে তার জন্য আমি কিন্তু এই হলুদ গুঁড়োটা ব্যবহার করলাম। আর চা পাতা গাছের কিন্তু আরও অনেক বেশি বৃদ্ধি ঘটাবে, কারণ শিম গাছের প্রচুর পরিমাণে এনার্জির দরকার আছে, ও প্রতিনিয়ত গ্রোথ হবে, প্রতিনিয়ত গাছ ফুল ফল দেবে। আর এবারে ড্রাগন ফলটা কেটে আপনাদেরকে দেখাই, দেখুন ভেতরের রঙটা দেখুন। তো টানা কিন্তু বৃষ্টি চলছে, যদি বৃষ্টি না হয় তখন কিন্তু গাছের ফলের মিষ্টতা কিন্তু আরও অনেক বেশি থাকে। তো খেতে তো ভীষণ ভালো, আর দেখতে তো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, তো ভীষণ ভালো। আপনারা অবশ্যই, আর এই ড্রাগন গাছের ফলের কিন্তু ভীষণ উপকারিতা। তো প্রথমে তো বিভিন্ন ভিডিও থেকে দেখেছিলাম, তারপরে আমাদের এখানে কাছাকাছি যে সমস্ত নার্সারিগুলো আছে সেখানে খুঁজেছি, কিন্তু কোথাও আমি ড্রাগন গাছের চারা পাইনি। তারপর আমি যখন বাড়িতে যাই, মানে আমাদের গ্রামের বাড়িতে, তখন হচ্ছে রানাঘাটে একটা নার্সারি আছে, বিশাল বড় একটা নার্সারি, সেখানে যাই এবং সেখানে প্রথম আমি কিন্তু ড্রাগন গাছ দেখতে পাই। এবং এই ড্রাগন গাছের ফলের গুণাগুণটাও কিন্তু তখন খুব ভালোভাবে জানতে পারি এবং জানার পরে তো তারপরেই কিন্তু এই গাছ দুটো আমি আমার ছাদ বাগানে নিয়ে আসি।